মধ্যপ্রাচ্যের উত্তেজনা নতুন কিছু নয়, কিন্তু দুইটি দেশের মধ্যে যুদ্ধের সম্ভাবনা সবসময় বেশি থাকে, ইরান ও ইসরায়েল। এই ভিডিওতে জানব সামরিক শক্তি, প্রযুক্তি, জনবল, মিসাইল ক্ষমতা ও পারমাণবিক অস্ত্রে কে কতটা এগিয়ে। চলুন শুরু করি। ইরান বনাম ইসরায়েল। প্রথমেই দেখা যাক জনবল। ইরান এখানে অনেকটা এগিয়ে, প্রায় ছয় লাখ সক্রিয় সেনা আর তিন দশমিক পাঁচ মিলিয়ন রিজার্ভ। অন্যদিকে ইসরায়েলের সক্রিয় সেনা প্রায় এক লক্ষ সত্তর হাজার, তবে রিজার্ভ রয়েছে প্রায় চার লক্ষ ষাট হাজার। তবে প্রযুক্তির দিক থেকে ইসরায়েল অনেক বেশি আধুনিক। ইসরায়েলের F thirty five stealth fighter এবং এফ ফিফটিন এবং ড্রোনের মতো আধুনিক যুদ্ধবিমান ব্যবহার করে। ইরানের বেশিরভাগ বিমান পুরনো রুশ ও নিজস্ব মডেলের। পারমাণবিক শক্তি, এখানেও ইসরায়েল এগিয়ে। বিশ্বের ধারণা ইসরায়েলের কাছে রয়েছে প্রায় আশি থেকে নব্বইটি পারমাণবিক বোমা। ইরানের এখনও নেই, তবে গোপনে গবেষণা চালিয়ে যাচ্ছে বলে ধারণা করা হয়। মিসাইল ক্ষমতায় ইরান পিছিয়ে নেই। দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল রয়েছে তাদের, কিন্তু ইসরায়েলের রয়েছে আয়রন ডোম, ডেভিড স্লিং এর মতো প্রতিরক্ষা ব্যবস্থা, যা যে কোনো মিসাইল সহজে প্রতিহত করতে পারে। সাইবার যুদ্ধের কথা বললে ইসরায়েল স্পষ্টভাবে এগিয়ে। তাদের unit eight two double zero বিশ্বসেরা সাইবার ইন্টেলিজেন্স unit হিসেবে পরিচিত। ইরানও সাইবার হামলায় দক্ষ, তবে তুলনামূলকভাবে দুর্বল। শেষ কথা হলো, ইরান জনবল ও মিসাইল উৎপাদনে শক্তিশালী, কিন্তু ইসরায়েল আধুনিক প্রযুক্তি, সাইবার প্রতিরক্ষা এবং পারমাণবিক ক্ষমতায় অনেকটাই এগিয়ে। যুদ্ধ যেহেতু চলছে, কে জিতবে তা ভবিষ্যতই বলে দেবে বলে দেবে। আপনার মতে কে এগিয়ে কমেন্টসে জানান। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।